আমাদের অনেকেরই মাইগ্রেশন নিয়ে সমস্যা হচ্ছে। এর আগে একটি ভিডিওতে বলেছি মাইগ্রেশন কিভাবে কাজ করে। আপনারা একটি পৃথক ভিডিও চেয়েছেন যেটিতে সম্পূর্ণভাবে যত প্রশ্ন আছে সব কিছু বুঝাই দিব, আর কোনো প্রশ্ন থাকবে না, আর কোনো মাইগ্রেশন নিয়ে টেনশন থাকবে না। এ টু জেড আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। চলুন আমরা মাইগ্রেশন নিয়ে কথা বলি। প্রথম প্রশ্নটি হচ্ছে, আমরা যদি মাইগ্রেশন অন রাখি তাহলে বর্তমানে আমি ধরেন সাত নম্বর ঢাকা পলিটেকনিকে সিভিল সাবজেক্টে চান্স পেয়েছি, আমি যদি মাইগ্রেশনটা অন রাখি তাহলে কি আমার এই সাবজেক্টটি থাকবে নাকি এটি চেঞ্জ হয়ে যাবে? যদি আমার মাইগ্রেশনের রেজাল্ট উপরের দিকে আসে, দেখেন সাত নম্বরে আসে, আমি কিন্তু আর চোদ্দো নম্বরে আসবো না বা দশ নম্বরে আসবো না, আমি মাইগ্রেশনটি অন রাখবো, যার জন্য আমি এই সাত নম্বর থেকে হয় ছয় নম্বরে আসবো অথবা আমার যদি এক নম্বরে চান্স আসে আসতে পারে, কিন্তু আমরা নিচের দিকে কখনোই আসবো না। সো এই টেনশনটা মুক্ত থাকুন, আপনি কখনোই নিচের সিরিয়ালে আসবেন না। আপনি যখনই মাইগ্রেশন অপশনটি অন করে রাখবেন তখনই আপনি উপরের দিকে চলে যাবেন, যদি উপরের দিকে সিটগুলো ফাঁকা হয়। তারপরে ধরুন যে আমি ঢাকা পলিটেকনিকে এখন সিভিলে চান্স পেয়েছি, আমি চাচ্ছি যে না আমি সিভিলে পড়বো না, আমি হচ্ছে কম্পিউটার সায়েন্সে পড়বো। কোথায়? ঢাকা পলিটেকনিকে। কিন্তু হবে না। কেন হবে না? দেখুন আপনি এক নম্বরে কি করেছেন, এখানে টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউট দিয়ে রেখেছেন, সে সাবজেক্ট কি দিয়েছেন? Computer science. আপনার যদি এক নম্বরে চয়েস আসে তাহলে আপনি কিন্তু ঢাকা পলিটেকনিক দেন নাই, তাহলে পাবেন না। দেখুন এক থেকে পাঁচের ভিতরেও কিন্তু আপনার কোনো ঢাকা পলিটেকনিকের নাম নেই। এই এক থেকে পাঁচের উপরে যে কোনো একটি যদি সাবজেক্ট আসে তাহলে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু যদি শুধুমাত্র কম্পিউটার চাচ্ছেন, আপনার কম্পিউটার না আসে সিভিল আসতে পারে, আবার ইলেকট্রিক্যাল আসতে পারে। এখান থেকে দেখতে পাচ্ছেন যেগুলো চয়েস দিয়েছেন আর কি। সো আপনার সিরিয়ালটা যদি খুব সুন্দরভাবে থাকে, ধরেন এক থেকে সাতের মধ্যে টোটাল ঢাকা পলিটেকনিক আছে এবং এখানে সবগুলো কম্পিউটার দেওয়া রয়েছে, আপনি চাচ্ছেন কম্পিউটারে পড়তে, তাহলে কিন্তু আপনার সাবজেক্টটি আসবে। কিন্তু আপনি যদি এলোমেলো করে দেন, বর্তমানে যে সাবজেক্টটি আসে এটা নাও আসতে পারে। আপনি এখানে হচ্ছে সিভিল দিয়েছেন, এখানে ইলেকট্রিক্যাল দিয়েছেন, এখানে হচ্ছে মেকানিক্যাল দিয়েছেন, তাহলে এই যে তিনটে সাবজেক্ট রয়েছে এই তিনটা সাবজেক্টের ভিত্তি করে যে কোনো একটি আসতে পারে। আমি আশা করতেছি এখন আপনারা মাইগ্রেশন অপশনটি বুঝতে পেরেছেন। আমি আবার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আমি পাঁচ নম্বরে এখানে ঢাকা পলিটেকনিক দিয়েছি এবং আমার এখানে কম্পিউটার সায়েন্স, আমার এই ছয় নম্বরের রেজাল্টটি বর্তমানে চয়েসে এসেছে। আমি চাচ্ছি যে না আমি ঢাকা পলিটেকনিকে পড়বো, আমি কম্পিউটার নিয়ে পড়বো না, আমি সিভিল নিব। কিন্তু আমি কিন্তু চয়েস লিস্টে ঢাকা পলিটেকনিক দেইনি, আমি টাঙ্গাইল পলিটেকনিক দিয়েছি। যদি এই অপশনটি আসে তাহলে আমাকে টাঙ্গাইল পলিটেকনিকে পড়তে হবে, আমি কিন্তু ঢাকা পলিটেকনিক চাইলেও পাবো না। অর্থাৎ আমরা যে লিস্টে দিয়েছি এই লিস্টের উপর ভিত্তি করে আমাদের মাইগ্রেশনের রেজাল্ট আসবে। অবশ্যই লিস্ট ফলো করে আমাদের মাইগ্রেশন করতে হবে। আর আমরা যদি চাই যে না আমি ঢাকা পলিটেকনিকেই পড়বো, আমি কম্পিউটার সায়েন্সেই পড়বো, তাহলে কি করবেন, মাইগ্রেশন যে অপশনটি আছে নোতে ক্লিক করবেন, নোতে ক্লিক করে তারপর সাবমিট করবেন। আপনারা যদি মাইগ্রেশন করতে না পারেন, আই বাটনে একটি ভিডিও পাবেন, দেখে আপনারা মাইগ্রেশনের অপশনটি থেকে খুঁজে ইয়েস নো করবেন। আর এই মাইগ্রেশনের রেজাল্ট দেওয়া হবে পনেরোই জুলাই, তোমাদের পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর কিন্তু তোমরা মাইগ্রেশনের রেজাল্ট পাবা। কিন্তু তোমাদেরকে ভর্তি নিশ্চিত করতেই হবে মাস্ট বি। তোমরা যদি ভর্তি নিশ্চিত না করো তাহলে কিন্তু তোমরা সেকেন্ড টাইম আবার আবেদন করতে হবে। আর একটি বিষয়ে তোমাদেরকে ভালোভাবে আমি বুঝিয়ে দিই, তোমরা যদি মাইগ্রেশন অন না করো তোমরা কিন্তু সেকেন্ড পর্যায়ে আবেদন করতে পারবে না। যখন সেকেন্ড পর্যায়ে আবেদন শুরু হবে তোমাদের জন্য না, ভালো করে কথাটা শুনে রাখো, সেকেন্ড পর্যায়ে আবেদনটি হচ্ছে তাদের জন্য যারা প্রথম পর্যায়ে মিস করেছে, এখন পর্যন্ত আবেদন করেনি তাদের জন্য শুধুমাত্র। তোমরা যদি যে ভাবো যে আমি প্রথম পর্যায়ে মাইগ্রেশন না করে আমি সেকেন্ড পর্যায়ে আবার আবেদন করব, তাহলে তোমরা প্রথম পর্যায়ে যে সুযোগটি পাচ্ছ সে সুযোগটিও নাও পেতে পারো। অর্থাৎ তোমাদেরকে দ্বিতীয় পর্যায়ে আবেদনের কোনো সুযোগই দেওয়া হবে না, তোমরা দ্বিতীয় পর্যায়ে কখনোই আবেদন করবে না। সো আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবা না। আর যদি তবুও কোনো প্রশ্ন থাকে অবশ্যই comment বক্সে করো, আমি তোমাদের সকলের প্রশ্নের উত্তর দিব।